চলবে না। দাদা হুজুর বলে গেছে ওয়াজ করে পয়সা লিয়া যাবে না। মূর্খ বাঁদর, বড় বড় অশিক্ষিত ভূত। দাদা হুজুর ওসিয়তনামা কি বলে গেছে? তিনি বলে গেছেন ওয়াজ করিয়া, ইমামতি করিয়া, আজান দিয়া, কোরআন খতম করিয়া মজুরি লিয়া জায়েজ, মেহনত পরিশ্রম লিয়া জায়েজ। এই জাহেল মুরাক্কাবদের কথা নিতে যাবেন না। ওসিয়ত সম্বন্ধে জ্ঞান নেই মূর্খ করার। ওসিয়তটা ভালো পড়ে বোঝার চেষ্টা করো তিনি কি বলে গেছে। বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি, মসজিদে ইমামতি করছে, তাকে কৈফিয়ত করে রাখতে হচ্ছে। হ্যাঁ কিনা বলেন? এমনি থাকবে? থাকবে? হ্যাঁ, কৈফিয়ত করে দাও, কৈফিয়ত, মজুরি, মেহনত, পারিশ্রমিক। এরা বলে ওয়াজ করে মজুরি নিয়ে হারাম খাচ্ছে, তাহলে বড় হুজুর হারাম খেয়ে গেছে, মেজ হুজুর হারাম খেয়ে গেছে, হ্যাঁ কে বড় আল্লামা রুহুল আমিন সাহেব হারাম খেয়ে গেছে, মোস্তাক আহমদ সাহেব, আব্দুল খালেক সাহেব হারাম খেয়ে গেছে, বড় আলেম উলামা হারাম খেয়ে গেছে, হ্যাঁ আল্লামা আমার শেরে বাংলা সাইফুদ্দিন পীর সাহেব হারাম খেয়ে গেছে, কালিমুল্লাহ পীর সাহেব হারাম খেয়ে গেছে, আবুল ফারাক পীর সাহেব হারাম খেয়ে গেছে, নুরুদ্দিন পীর সাহেব হারাম খেয়ে গেছে। তুমি মূর্খ বাঁদর, তুমি একলা হালাল খেচ্ছ। আমার কথা মাথায় যেচ্ছে না যাইনে, কথা বুঝতে পারছেন তো? খবরদার, এই ধরনের কথা মূর্খ কিছু মানুষকে ঠকাচ্ছে। দাওয়াত হয়নি, কিছু হয়নি, বেকার বোম বোম করে ঘুরে বেড়াচ্ছে, বলছে আমাদের কাছে পয়সা নেই, কৈফিয়ত লাগে না, আমরা এমনি যাব, এমনি যাবো, নিয়ে আসবেন, এমনি নিয়ে আসবেন, নিয়ে এসে দু হাজার টাকা দিয়ে ছেড়ে দেবেন, তিন হাজার টাকা দিবে ছেড়ে দেবেন, আগামী বছর যে আবার আসবে লিখিয়ে দেবেন। কেমন আসে দেখেন তো, কেমন আসে দেখেন তো, কি আসবে, কি আসবে না। এই ধোঁকাবাজি কলটা সাবধান থাকবেন। আল্লামা বড় মাওলানা ইয়াদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফুলবাড়ি বাড়ি, তিনি একটা জীবনী লিখে গেছে, দাদা হুজুর খালিফা, কি বললেন? ওয়াজ করিয়া, ইমামত করিয়া, আজান দিয়া, কোরআন খতম করে মুজিরিয়া যায় চলবে। হে হালালটাকে যদি কেউ হারাম বলে, হালালটাকে যদি কেউ হারাম বলে, তার বিবি তালাক হবে, তার বউ তালাক হবে। কি বুঝলেন? কথা বুঝলেন না? দুপুরে নিতে হবে। মাথায় গেছে, বাপের নাম ভুলে যাবে। বসো না, তোর হুঁশ এড়িয়ে দেবো আমি। কাকে বলে? হ্যাঁ, অজরত, মজুরি, পারিশ্রমিক লিয়া চলবে, ওয়াজ নিশ্চিত করে লিয়া চলবে। আপনার পোষায় না, আপনি দাওয়াত করবেন না। কি বাবা, ঠিক তো কি? আমার পুষিয়েছে আমি লোবো, তোমাকে লোক দেয় নাই, তোমার হিংসায় তুই জ্বলে পুড়ে মরে যাচ্ছ, কপাল ফেটে গেছে, পাউনি নিয়ে যাই নে, বিনা পয়সায় যাও না, চলে যাও না। আমার বিনা পয়সায় যাওয়ার দরকার নেই, আমার পোষা চলে যাও, চলে যাও। মানুষ বলছে চাই আপনাকে, কত নেবেন বলুন?
চল্লিশ হাজার চলে আসেন। উনি বলছে ফ্রি দু হাজারে ফেলে দিকে যাওয়া মাল, ও মাল চলবে না, পচা মাল চলবে না। এই বলছে এক লাখ চলে এসো, এক লাখ দিয়ে এই মাল চাই আমার, যেমন করে হোক ওই মালটাই লেসতে হবে এক লাখ। ইনি বলছে পাঁচ হাজার, বলে ফেলে দিকে যাও, ড্যামেজ মাল চলবে না, বাজার ফেলে দিকে যাও। এই কথা ঠিক না বেঠিক? বুঝতে পারছেন না? বাজারে চলে না, ও চলবার জন্য চিন্তা করছে না। খোদার মার, এই জোরে বলেন, খোদার মার বড় মার। ইজ্জত আল্লাহ দিয়েছে, সম্মান আল্লাহ দিয়েছে। ওয়াজ নিষেধ আমার ভাইরা করছে, করছে তো, এ করছে না বাবা? হ্যাঁ, আমার ওয়াজ করার দরকার নেই। আমি ইব্রাহিম পীর সাহেব বলে এসেছি, অহম করে বলিনি, শকর করে বলছি, আমার ওয়াজ করার দরকার নেই। আমি জলসা দিতে চাইছি না, আমি জলসা দিতে চাইছি না। লোকে জোর করেছে, আমি বাবা হবে না, বহুত খেটেছি জীবনে, নেবো না, যেতে হবে। ঘরে বসে থাকলে আপনার দাদার দোয়ায়, পীরের দোয়ায়, আপনাদের মুরব্বির দোয়ায়, অহংকার করে বলছি নি, পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা আমার ঘরে মেহমান হাতে গুঁজে দিয়ে আসে, গুঁজে দিয়ে আসে। বলুন সুবহান আল্লাহ। কি করবো ওয়াজ করে? সারা জীবন তো ওয়াজ করলাম। আমার বড় ভাই সাইফুদ্দিন ভাই যান, শেষ জীবনে বললে আমি আর ওয়াজ করতে পারবো নি বাবু, আর বলছে না। আমি আমার ছেলেকে বলি, আর আমার দ্বারা হচ্ছে না জলসা, তোমরা করো না। বহু জলসা বিশ্বাস করতে যাবেন পারবেন না আপনারা। আমি যেসব এলাকায় ঘুরি জানেন না, যোগেশগঞ্জ, রমাপুর, আতাপুর, মণিপুর, কি বুঝলেন আপনার সোনাখালী নদী ওপারে, কি বুঝলেন আপনার গদখালি, একদম ডাউন অঞ্চল, পায়ে হেঁটে জলসা করেছি, নৌকা চেপে যে হেঁটে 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 জলসা করেছি। সেসব এলাকা এলাকার মানুষ এসে ধরে কাঁদে, বুঝে একটা বাদ চলেন বাবা আমি আর যেতে পারবো না, সম্ভব নয়। তোমার যেতে গেলে দুটো টাইম লেগে যাবে, দুদিন লেগে যাবে, যেতে সারা দিন যাবে, আবার এসবো সারাদিন। আমার বাড়িতে সকাল হলে লোকজন ভিড় হয়ে থাকে, লোকজন মাশাল্লাহ, বাবা আমার সময় নেই, আমি এইখানে যাই, যে তোমার ভাইকে নিয়ে যাও, তোমার তোমার ভাইকে নিয়ে যাও। জলসা আমি ঠেলে দিয়ে দিচ্ছি বাবা, শকর করে বলছি, বুঝলেন না, অহংকার করে বলি না। আমার পীর দোয়া করেছিলেন, আপনি জানেন না। বাবা ইব্রাহিম যে হুজুর বলুন, দেখো আমি সারা জীবন ভর যেভাবে মেহমানদের মেহমান নামাজি করে গেলাম, আল্লাহ যতদিন তোমার বেঁচে রাখবে মেহমানদের মেহমান নামাজি করবে। হ্যাঁ, যেমন হবে তুমি মানুষের মুখে মুখে তোমরা খেতে দেবে, দেবে মুখে ধরবে।
তা না হয় কমপক্ষে এক গ্লাস পানিও দেবে। সেটাও যদি তুমি না পারো, মুখের হাঁটি হাসি মিষ্টি হ্যাঁ ব্যবহার দিয়ে তাদের কাছে বিদায় দেবে। বলুন সুবহানাল্লাহ। আপনারা যান আমার বাড়ি, আমি আপনার পীরের আওলাদ, আপনার ভাই আমার, আমি আপনার ভাই। চেষ্টা করি ভাইজান, যথাসাধ্য চেষ্টা করি মেহমানদের অসুবিধা না হয়। মেহমান খানা হচ্ছে আমার মেহমান খানা, আমি ওটা মাদ্রাসা নয়, আমার ওটা মাদ্রাসা নয়, ওটা আপনারা যেই ভাববেন হ্যাঁ মাদ্রাসা না, ওটা আমার মেহমানখানা। ওই মেহমানখানায় দাদা পীরের ভক্ত মুরিদ মোতাকেদিন পাঁচ হুজুর ভক্ত মুরিদ তার যেচ্ছে বসবে, উঠবে, থাকবে, খাবে, তাদের কোনো অসুবিধা হয় তাদের জন্য পরিষেবার ব্যবস্থা করে দাও, ঘাটের ব্যবস্থা করে দাও, বাথরুমের ব্যবস্থা করে দাও। এ আছে না নেই? এক কথা বলুন, আছে না নেই? হচ্ছে তো, করছি তো আপনাদের জন্য। তো অত বড় বিরাট জায়গা আমার ছেলে কী করে? আমার তো একটা ছেলে কী করবে? ওরা কী করবে? ছেলের জন্য করছি না, আমি দাদা পীরের জন্য, মেহমান জন্য, মুসাফিরদের জন্য, বাইরের লোকের জন্য, সকলের জন্য করছি ভাইয়া। দোয়া করেন ইনশাল্লাহ, আল্লাহ যেন করার তৌফিক ইনায়েত করে। বলুন আমিন। আল্লাহ ও সব কিছু মানবে না, যা তা তেমনটা হয়েছে সেটা লাইনে বেরিয়ে যাবে। এ ঠিক না বেটি গো? বুঝতে পারছেন না বাবা? এই সাবধান বাবা, বসে যান, চলে আসেন। যাই হোক মাশাআল্লাহ, আপনারা অলির মধ্যে দেওয়ান দাদা হুজুর পীরকে মতদর্শের মানুষ, সিলসিলার মতদর্শের বাইরে চলবেন না। এ ঠিক না বেটি গো বাবাজিরা? অনেক কিছু হবে, ভুঁইফোড়ের দল অনেক বেরোবে, কি বেরোবে না? হ্যাঁ দেখো, ওইসব ভুঁইফোড়ের দলের ফলে ধারে ভারে যেও নি বাবা। আবার অনেকে বলে কি জানেন, হ্যাঁ সব মিলে জুলে চলুন, মিলে জুলে চলুন, মিলে জুলে চলুন, ফেতনা সময় ফেতনা করবেন না, এটা ওটা করবেন না, উল্টো পাল্টা বলবেন না, সব মিলে জুলে চলুন। কি বুঝলেন না? ও নাই কথা বললে ফেতনা, হক কথা বললে ফেতনা, সব মিলে জুলে চলুন। হ্যাঁ অবস্থা খুব খারাপ, পজিশন খুব খারাপ, ইসলামের কত আঘাত হচ্ছে, কত কি হচ্ছে। হ্যাঁ মুসলমান এক হয়ে যাও, মুসলমান এক হয়ে চলো, মুসলমান এক হয়ে চলো। কথা ঠিক না বেঠিক? এই কথা বলুন ঠিক। মুসলমান এক হয়ে চলো বাবা, হ্যাঁ খবরদার ফেতনার সময়, কথা ঠিক না? কোনদিন নয়। মুসলমান এক হয়ে চলো। যে মুসলমান এক হয়ে চলে, তাই হিন্দুরা কি এক হবে না? এই কথা বলেন, বেশ মজার কর নাই। এক হয়ে চলো, এক হয়ে চলো, তাহলে মুসলমান এক হবে, তাই হিন্দু এক হবে না? হ্যাঁ, ভারতবর্ষ এটা গণতন্ত্র রাষ্ট্র, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান একসঙ্গে মানুষ, আমরা মানুষ।
একসঙ্গে মিলে জুলে চলতে হবে। এইটাই ঠিক তো নাকি? এইটাই তো ঠিক। হ্যাঁ, লম্বা চওড়া কথা বলে দিয়ে বেরিয়ে গেলেন। খুব মানুষ বুঝতে পারছেন না, ব্যাগ সিধে করার লোক আছে না নেই? এই ব্যাগ সিধে করার লোক আছে না নেই? আছে তো, বুঝতে পারছেন না? তারা ব্যাগ সিধে করে দেবে। সব এক হয়ে যাও, এক হয়ে যাও, সব এক হয়ে গেল, কি করবে? হ্যাঁ, এক হবে, এক হবে। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত এক হয়ে যাবে না। ওই যারা বলছে সব একসঙ্গে চলো, মিলে চলো, ইসলামের অবস্থা খুব এক হয়েছে, ও এসব পাঁচ ডালে পাঁচটা ডালে খাওয়া লোকেরা, এর পাঁচ ডালে খায় কি? এরা তবলিগ, দেওবন্দি, জামাত ইসলামী, বেরুলি, কাদিয়ানি, আহলে হাদিস, সব জায়গায় এরা করে খাবার জন্য বললে এক হয়ে যাও, সব দিন তবে এক হয়ে যাও। হ্যাঁ, খুব মজা লাগছে না? আল্লাহ রসুল বললেন, আখিরি জামানাতে শেষ যুগে আমার উম্মত দাবি করনেওয়ালার ভিতর থেকে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, বিভক্ত হবে, তিয়াত্তরটা দল হবে। ইহুদিদের মধ্যে থেকে নয়, নাসারাদের মধ্যে থেকে নয়, হিন্দুদের মধ্যে থেকে নয়, খ্রিস্টানদের মধ্যে থেকে নয়। রাসূলুল্লাহ বলে, আমার উম্মত দাবি করনেওয়ালার ভিতর থেকে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নারে ইল্লা মিল্লাতুন ওয়াহিদাতুন, সমস্ত দল জাহান্নামী হবে, একটা দল জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে, একটু জোরে হবে না বাবা? সাহাবায়ে কেরাম রেদওয়ান আল্লাহ তাআলা আজমাইন হুজুর গণেরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করে চিনব সেই দলটা? আমার রাসূলুল্লাহ বললেন, সেই দলটা আহলে সুন্নাতুল জামাত অনুযায়ী চলবে, সিরাতুল মুস্তাকিমের রাস্তা রাহি হবে, আমার নকশায় নকশিত হয়ে থাকবে, ওই দলটা জান্নাতি হবে। আর জোরে হবে না? মাথায় গেছে না যায়নি? ওই যে ফচকে ফাচকা মোল্লা মৌলি বেরিয়েছে বাবা, বড় বড় কথাবার্তা বলছে। যারা এইসব কথাবার্তা বলবে, হ্যাঁ এসব বলবে, ধরো, দাঁড়াও, হ্যাঁ প্রতিবাদ করো। মূর্খ, ন্যায় কথা যেই প্রতিবাদ না করা হয়, দিন থাকবে না, ইসলাম থাকবে না, ইসলাম ধ্বংস হয়ে যাবে। এ কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, ন্যায় কথা রাসূলুল্লাহ বলে গেছেন, হক কথা রাসূলুল্লাহ বলে গেছেন। আর রাসূল বললেন যে হক কথা বলবে না, ন্যায় কথা বলবে না, সত্য কথা বলবে না, কিয়ামতের ময়দানে হাসরে যেতে আল্লাহ গুঙ্গা শয়তান করে আল্লাহ তুলবে। কি হবে? হ্যাঁ, কি বললেন? গোঙা শয়তানকে তুলবে। আর শয়তানের ঠিকানা কোথা? জোরে মানে বুঝতে পেরেছ কি? লাফালাফি করলে হবে না, বেশি লাফালাফির দরকার নেই তো, একেবারে ভরে দেবে নিয়ে জাহান্নাম ভিতরে।
বুঝেছি যে বলো, এত সহজ ভাববেন না, ধরাকে সরা ভাববেন না। আখিরি জামানা সেই যুগ, কথা বললেন না? আমরা খুব ভালো বুঝি কোথা থেকে কি করে বলে যে খাবার কল করতে চাইছে, ওটা আমরা ভালো বুঝি। কি বলেন? শোর, গরু, হ্যাঁ, কুকুর, ভেড়া সব খাবো, সব খাবো, খাওয়া যাবে? এ খাওয়া যাবে? শোর কখনো গরু হয়? এই গরু হয়, শোর কখনো গরু হয়? এই গরু কখনো শোর হয়? হারাম হারাম আছে, হালাল হালাল আছে। কি বাবা, ঠিক তো নাকি? এই বেঁচে সুঝে খেতে হবে। কি বাবা, ঠিক তো নাকি? এই মাথা ঠান্ডা করে চলবে। হারাম করে নামাজ আল্লাহ কবুল করে তো? এই হারাম করে নামাজ এই কবুল হবে? হ্যাঁ, হারাম করে নামাজ কবুল হবে না, বুঝতে পেরেছো? তাহলে হালাল করে ইবাদত আল্লাহ কবুল করেন, ঠিক তো নাকি? ইন্নামা ইয়াতাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন। আমার আল্লাহ বলেন, মুত্তাকি বিন্দু যার যাবতীয় ইবাদত আমি আল্লাহ পাক রব্বিল আলামিন কবুল করি না। মুত্তাকি কাকে বলে? পরহেজগার। যে পরহেজগারে তাকে বলা হয় মুত্তাকি। বলুন সুবহানাল্লাহ। ঠিক তো? আপনাদের পুষ্কুনি আছে? পুষ্কুনি আছে? আমার পুকুর বেজে না, পুকুর পুকুর আছে তো? পুকুরে জাল দেন তো? পুকুরে জাল দিলে সকালে জাল দেবেন, মাছ পড়বে তো? বোয়াল মাছ, শোল মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, রুই মাছ, গজাল মাছ পড়বে না? তার সঙ্গে ব্যাঙ, সাপ, গুগলি, কাচিম, হ্যাঁ, কচ্ছপ কচ্ছপ কি সব পড়বে তো? কি করবেন? সব কটা ঘরে নিয়ে আসবেন, জানেন? বাড়ি নিয়ে এসে ঝোড়া করে এসে একেবারে পরিষ্কার করে ধুয়ে ফেলে নিলে, হ্যাঁ, একটা হাঁড়িতে ভরে দেবেন। ভরে দিয়ে মশলা দিয়ে গুচ্ছে কায়দাকে রান্নার কপা কপ কপা কপ কপা কপ কপা কপ খাওয়া যাবে? এ বাবা, খাওয়া যাবে? কেন খাওয়া যাবে না বলেন তো? সব তো পুকুরে ছিল, সব তো পুকুর থেকেই তুলেছেন তো, খাওয়া যাবে না কেন? তাহলে জ্ঞান আছে, তাহলে জ্ঞানটা আপনাদের আছে, আছে না নেই? তার মধ্যে হারাম আছে। হ্যাঁ, ওই হারামটা বাদ দিয়ে হালালটা খাও। কি ওইরকম দুনিয়ার মধ্যে হারাম আছে, মুস্কুক আছে, মোবা আছে, অনাবশ্যক হারাম আছে। কি বেঁচে পরিষ্কার করে চলতে হবে। কি মানে যা পাই তাই খাই, পেটে ভরে দিই না, গু গোবর খেলে হবে না, সব গেল ইবাদত বান্দেগি। আর হারাম করে ঠিকানা আছে কোথা? আর জোরে বলেন, জাহান্নাম। এবার চিন্তা করে কাজ করেন আপনারা, বুঝে সুঝে কাজ করবেন। আখিরি জামানা শেষ যুগ, ওলিয়াল মুজা জামান আমির শেখ আলা হাজরাত দাদা হুজুর রহমতুল্লাহ বাংলাদেশে বরিশালের দিকে দাওয়াতে গেছিলেন, বুঝলেন? এই দাওয়াত সেরে এইবারে ফিরছেন, ফিরে আসছেন, নদী পার হতে হবে, বুঝলেন? নদী পার হতে হবে, সালতি সালকি, বুঝলেন না, নৌকা, নৌকাতে চেপে নদীর পারে আসবেন। লোকজন তকবির দিচ্ছে, হ্যাঁ, দাদা হুজুর লিখছেন নারে তকবীর, আল্লাহ আকবার, furfura Sarif. দাদা হুজুর পীরকে তকবির দিয়ে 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 এসছে, বুঝলেন? আপনার দাদা পীর রহমতুল্লাহ এসে নৌকায় উঠলেন। নৌকায় উঠার পরে বাবাজি লোকজন তো একদম চাপ হয়ে আছে, কি করবে, সবাই নামতে পারছে না, পয়সা নিয়ে সবাই ছুটছে নৌকায়, ঝনাঝন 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 ঝনাঝনকে পয়সা চারিদিক দিয়ে নৌকায় পড়ছে। আপনার দাদা পীর কি বললেন? উঠে বললেন, খবরদার, পয়সা খবরদার ছুঁড়ে দেবে না, হারাম পয়সা যে দেবে তারপরে খোদার গজব হবে, খোদার গজব হবে, খোদার গজব হবে। বলার সঙ্গে সঙ্গে পয়সা পড়া বন্ধ হয়ে গেল। কথা বুঝতে পারছেন তো? যারা দেবে আস্তে আস্তে এসে দাও, এবার নেবে আস্তে আস্তে নেবে, সবাই লাইন দিয়ে যে পয়সা দিয়ে আসছে। একটা মৌলানা সাহেব, বুঝলেন না, এঁটে পাকা বোঝেন দাদা, আচ্ছা কি এঁটে পাকা মুছে থাকে না তাই এ থাকে তো কি, সে বলছে তো মৌলানা পড়াচ্ছে, মানে বিরাট ব্যাপার তো, দেখি কিরকম ফুরফুরার পীর সাহেব, হ্যাঁ হারাম দিতে মানা করলে তো হারাম পয়সা লাই কিনা একটু দেখি, বুঝলেন? এখন সেই জায়গায় উনি করেছেন কি, একটা টাকা সেই জমানার কয়েন, বুঝলেন, ওর উপর কয়েন নিয়ে দাদা হুজুরকে হাতে হাত দিয়ে মুসাফা করে নজরানাটা দিয়েছে। আপনার দাদা সে টাকাটা নিয়ে ঘাঁটছে, বুঝতে পারছেন না? ও মনে করেন নজরানা দিয়ে দেবে, হুজুর বেশ কয়েন ভরে নেবে। ঘাঁটতে ঘাঁটতে বলছে, বাবা মৌলানা সাহেব, এই টাকাটা বাবা সুদের টাকা, সুদের টাকা। হ্যাঁ, না হুজুর, না হুজুর, এটা আমার হালাল টাকা হুজুর, ভালো টাকা হুজুর। বাবা টাকা বলছে, হ্যাঁ আমি সুদের টাকা, বাবা আবু বকর তুমি আমাকে লিউনি লিউনি বাবা, হ্যাঁ আমি সুদের টাকা, বুঝলে না? না হুজুর, বাবা এদিকে এসো, বসো তো, বসো, চেয়ে দেখো দেই দেখা যাচ্ছে কিনা। আর শালতি পেতে বসলে উঁচুতে দেখা যায় না, আড়াল হয়ে গেছে, বুঝলেন না, ডাঙা দেখা যাচ্ছে, আড়াল হয়ে যাচ্ছে। দাঁড়াও তো, দাঁড়ালে দেখা যাবে যে সব দেখা যাচ্ছে। আল্লাহর কতগুনি বান্দা আছে, আল্লাহ পাক জেনিয়ে দেন, দেখিয়ে দেন। দেখানো সত্ত্বে সে আল্লাহর বান্দারা বলে দেয়, বলুন সুবহানাল্লাহ। বুঝলেন না? তখন কে ছিলে পায়ে পড়েছে, হুজুর আমার খুব বিয়াদবি হয়ে গেছে হুজুর, আমি একটু আপনার পরীক্ষা করার জন্য এসেছেন, আপনি মাফ করে দেন দয়া করে। এ কথা বুঝতে পেরেছ না বুঝতে পারলেন না? কিরকম তাহলে আপনার দাদা পীরকে নিয়ামত করেছিল, সরাসরিতে পীর করেছিল কি বাবা? হ্যাঁ কথা ঠিক তো? এটে পাকা কিছু আছে বলবে দাদা হুজুর কিবলা এইভাবে নিতেন পয়সা নিয়ে, এখন হুজুর তো পয়সা দিলে দেখাশোনা নাই, হারাম টাম সব ভরে ফেলছে ভরে ফেলছে। এই বলবে না? কথাটা মাথায় যাচ্ছে কি বললাম? মাথায় ঢুকছে নাকি আমি কি বলতে চাইছি? বলবে তো কি? আচ্ছা বলেন তো ভাই যান, তা দাদা হুজুর যেমন ছিলেন, দাদা হুজুর মতন আমরা হতে পারবো? আপনারা পারবেন? হ্যাঁ হয়, এক একটা নিয়ামত দেন। কিন্তু শরীয়ত কি বলেছে? শরীয়ত বলছে তোমরা হারাম টাকা দেবে না, যে তোমরা হারাম টাকা দিয়ে থাকো তার জন্য তোমরা নিজেরা দায়ী হবে, কিয়ামতের জবাব তোমরা জবাব দিয়ে হবে। এটা শরীয়ত। এ ঠিক না বেঠিক গো? বুঝতে পারছেন না? এই আমরা বলে থাকি বাবা পয়সা আপনারা দেবেন, বুঝলেন না? তোমার হালাল পয়সা দেবে, হারাম দিও না, তাই তো নাকি? দাদা হুজুরকে ওসিয়ত নামে কি বলে গেছে? তিনি বলে গেছেন ওয়াজ করিয়া, ইমামতি করিয়া, আজান দিয়া, কোরআন খতম করিয়া মজুরি লিয়া জায়েজ, মেহনত পরিশ্রম লিয়া জায়েজ। লেখক বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, কথা বুঝলেন না? তাহলে ওয়াজ করে, ইমামতি করে, আজান দিয়ে, কোরআন খতম করে মজুরি মেহনত পরিশ্রম লিয়া যায়, চলবে। ওয়াজ আল্লাহ রাস্তে করবেন, আমার অন্য একটি ওসিয়তনামা, ওয়াজটা আল্লাহ রাস্তে করবেন। এই যে ওয়াজ করছি আপনার সামনে, এটা আল্লাহ রাস্তে ওয়াজ করছি আমি, এইটা আল্লাহ রাস্তে। দাওয়াত করেছেন আপনারা, রাহা খরচ দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার লিখেছি রাহা খরচ। কি বাবা লিখেছি তো? পোষাইলে আসবে না পোষাইলে আসবে না, তাতে বয়া গেছে কি আমার? এ কথা ঠিক না বেঠে? আপনি দাওয়াত করে দিয়েছে, আপনি মজুরি ঠিকই যদি না দেন তা ওয়াদা খেলাফের গুনাহ হবে না? হবে না? গুনাহ হবে। মাথায় যাচ্ছে কথাটা তো, মাসলা বলছি, কথা বললেন। তাহলে আপনি ওয়াদা করে দিলেন, কম দিলেন কেন? যে পয়সাটা ফেলে দেয়, রাগ হয়, হুজুররা পয়সা ফেলে দিয়েছে, পয়সা ফেলে দিয়েছে, চেঁচাচ্ছে। ভেড়ার দল তো ভেড়া, ভেড়া বোঝো, ভেড়া বোঝো, মূর্খ অশিক্ষিত ভূত চেঁচাচ্ছে, হুজুররা পয়সা ফেলে দিয়েছে। এটা বললে না, ওয়াদা করে এসে পয়সা না দিয়ে ঠকিয়ে ওরা দিচ্ছে, ঠকাচ্ছে, এটা বললেন না কেন? ওয়াদা খেলাপ করলে কিয়ামতের ময়দান জাহান্নামে যেতে হবে না? হবে না? হবে না?
তাহলে কি বসছো? তাই এখানে কৈফিয়ত করে লাও। আপনি কাজ করবেন, বেলা আটটায় কাজে লাগবেন, বেলা তিনটেয় ছুটি হবে। কত রোজ ঘন্টা? পাঁচশো টাকা। আপনার কত? হাজার টাকা। উনি বলছে কত? দেড় হাজার টাকা। আছে তো কাজ হিসাবে? না ভাই কিছু কম হবে না ভাই, হ্যাঁ পাঁচশো নাই, পঞ্চাশ টাকা কম না হবে না, আচ্ছা দশ টাকা কম দিও। এই তো নাকি? কি বাবা, সময়ের কি সময়ের মজুরি, পরিশ্রমী সময়, ভাবতে বুঝবেন, সময় সময় সময়, এই সময়ের মজুরি। দাওয়াত করেছেন, আমি আসছি সময়, টাইম ধরে ধরে আসছি, টাইম ধরে এসে হাজির। করে টাইম এগারোটা, কটায় বাবা? এগারোটা। বসেই যাচ্ছি আমি, এসে গিয়ে দশটায় বসে আছি, বসে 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 সময় যাচ্ছে, সময় যাচ্ছে, এগারোটা বাজলো, উঠলাম, ওয়াজ শুরু করলাম। এ ঠিক নাকি? তাই তো নাকি? ওয়াজ করলাম, বাবা আমার নজরানা দাও, আমি নিয়ে চলে গেলাম।